জিয়ারত করতে গিয়েছিল, তাদেরকে জিয়ারত করতে দেওয়া হয় না। আজকে তারা কোথায়? ধরে বলেন কোথায়? পালিয়েছে। আল্লামা সাঈদী বলেছিল, তোমরা আমাদের আলেমদেরকে ধরছো, জামাত শিবিরের ছেলেদেরকে ধরে ধরে জেলে ঢোকাচ্ছ, সময় আসবে পালাবার জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাও না। তোমরা আমাদের মৌলবাদ বলো, মৌলবাদ শব্দের অর্থ হলো মূল তথ্য থেকে এসেছে। মূল হলো গোড়া, মূল হলো আসল, মূলে আছে তেরো কোটি জনতা, আর তোমরা তো আগায় থাকো ডালে। মূল ধরে যদি ঝাঁকি দেওয়া যায়, আস্তে করে নাড়া দিলে মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে, পড়ছে না? আল্লামা সাঈদীর প্রত্যেকটি কথা সত্য হিসাবে প্রমাণ হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? একজন জবরদস্ত আলেম গোটা পঁচপান্নটি রাষ্ট্রে ভাষা নিয়ে কোরআন তাফসীর করত, তাকে এভাবে হত্যা করার কারণে আল্লাহ নারাজ হয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন যে আমার আনুগত্য করো, গোলামি করো। এই কথাগুলি যখন আমরা বলতে যাই তখন বলে আমরা নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি। আমি বিভিন্ন জায়গা, বগুড়া, তা ধুনট, শেরপুর, বিবিপাড়া, বিভিন্ন জায়গায় মাহফিল করেছি, বাধা আসছে, তারা বলছে আমি নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি। সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা যদি বলি থাকি তাহলে হাজার হাজার আলেম, হিন্দু, মুসলমান আমার কোরআন তাফসীর শুনতে আসতো না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বলেছে আমি নাকি রাজাকার। উনিশশো একাত্তর সালে আমার বয়স ছিল মাত্র পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর। একাত্তরের কাদা আমার গায়ে লাগে নাই। উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত বাংলাদেশে কোন রাজনৈতিক দলের নেতা বা কর্মী ছিলাম না। আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের বিরুদ্ধে যদি আমার কোনো ভূমিকা থাকতো, প্রমাণ যদি কেউ করতে না পারে, বিশ কোটি টাকা মানহানি মামলা দায়ের করব। এই কথা বলে জনগণকে আমার থেকে বিচ্ছিন্ন করা যাবে না, কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কালামের জন্য, আল্লাহ কোরআনের জন্য। জোরে বলেন ঠিক কিনা? তো কোরআনের রাজ কায়েম হোক, এটাকে আপনারা চান? এই জন্য ইসলামী দল একটা হওয়া দরকার ছিল। এখন ইসলামী দল বান্নটি দলে বিভক্ত হয়েছে।
গাছের শুকনা গাছ আছে না অনেকগুলা, শিকড়বিহীন গাছ, মূলবিহীন গাছ, এই গাছ অল্প বাতাসে উপড়ে পড়ে যায়। মূলবিহীন দল, শিকড়বিহীন দল অল্প আঘাতে মাঠ ছেড়ে পালিয়ে যায়। তার প্রমাণ দুই হাজার তেরো সালে পাঁচই আগস্ট পাঁচই মে শাপলা চত্বর প্রমাণ করেছে তারা ইসলামকে হেফাজতের নামে নিজেদেরকে হেফাজত করে মাঠ ছেড়ে পালিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এইরকম দুর্বল মন নিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। ইসলাম প্রতিষ্ঠার জন্য পারফেক্ট একটা দল বাংলাদেশে আছে যারা রক্ত দিতে পারে, জান দিতে পারে, মাল দিতে পারে, সকল কিছু বিসর্জন করতে পারে। সেই দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাতে ইসলামী। এদের সাথে কাঁধে কাঁধ মিলে আপনারা কাজ করে যান। আল্লাহ সুযোগ করে দিয়েছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আবার আপনাদের সাথে আমার দেখা হবে কিনা জানি না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে ঝড়ের, বাংলাদেশের ভাগ্য আকাশে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। মোকাবিলা করে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে কোরআনকে যদি পার্লামেন্টে পাঠাতে না পারে, সৎ লোককে যদি ক্ষমতা পাঠাতে না পারে, কোরআনকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে নিতে না পারে, তাহলে এমন এক অন্ধকার কালো কালো অমাবস্যার রাত্রি আসবে যার শুভে সাদেক হওয়া অসম্ভব।
ঠিক।
এই জালিমেরা আল্লাহ রাসূলকে বাধা দিয়েছিল কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ঘরের ভিতরে শুয়ে আছেন, ঘরের চতুর্দিকে কাফির বিমান আক্রমণ করেছেন। আল্লাহর নবীকে জানাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছে আর হিজরতের কথা বলেছেন, দেরি করবেন না, ঘরের চতুর্দিকে কাফের বিমান আক্রমণ করেছে, তাড়াতাড়ি হিজরতে চলে যান। আল্লাহর হাবিব হযরত আলীকে ডেকে বললেন, আলী রে, আমি তো হিজরতে যাচ্ছি, কাফের বেঈমানদের টাকা পয়সা, স্বর্ণ রূপ, জমির দলিলপত্র টোপরার ভিতরে নাম লিখে লিখে আমার কাছে জমা দিয়েছে। সকাল বেলা কাফির বেঈমানদের আমানতগুলি তুমি পৌঁছায়া দেবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি করবেন না, তাড়াতাড়ি বেরিয়ে যান। আপনি চলে যাওয়ার পরে আপনার বিছানার উপরে আপনার চাদর মুড়ে দিয়ে আমি আলী শুয়ে থাকবো। আর সকালবেলা কাফের বেঈমানেরা ঘরে প্রবেশ করে মুহাম্মদ মনে করে তরবারি দিয়ে আঘাত করে আমাকে দুখণ্ডিত করে দিবে। আমি আলীর মনে কষ্ট থাকবে না, কোনো যন্ত্রণা থাকবে না। আমি আলীর মনে এটাই সান্ত্বনা হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়া বেঁচে আছে। কি মহব্বত ছিল তাদের রাসূলের প্রতি। আল্লাহর নবী এক মুষ্টি বালি নিলেন, দম করলেন, বললেন পরেন সবাই, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। এক মুষ্টি বালু নিলেন, দম করে দরজা খুলে কাফেরদের কয়েকজন কাফেরের চোখের দিকে নিক্ষেপ করলেন। ঘরের চতুর্দিকে কাফের তো রাসূল দেখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দ্বারা সকল কাফেরের চোখের ভিতরে ধুলাগুলা পৌঁছায় গেছে। চোখ জ্বলাপুরি শুরু করল, এরকম করতেছিলেন, চোখে দেখতে পারেন নাই। আল্লাহর নবী এই ফাঁকে আস্তে করে বেরিয়ে গেলেন। গভীর রাত্রি হেঁটে হেঁটে হযরত আবু বকরের বাড়িতে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে একবার আবু বকর বলে ডাক দিলেন, দরজা খুলে গেল। আল্লাহর হাবিব বলে, আবু বকর, একের বেশি দুইটি ডাক দেওয়া লাগে নাই, ব্যাপারটা কি, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলে, রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ইতিপূর্বে হিজরতে যাওয়া লাগতে পারে, ওই দিন থেকে ভাবলাম কোন দিন কোন রাত্রিতে হুকুম হয়ে যায়, আর আল্লাহর নবী আমার দরজার সামনে এসে দরজা নাড়ে আর বালা নাড়ে আর বলে, আবু বকর, আবু বকর, উঠতে দেরি হয়ে যাবে, রাসূলের সঙ্গে বেয়াদবি হবে। এই জন্য ওই দিন থেকে বিছানা না ঘুমায়া দরজার সাথে কান আর পিঠ লাগায়া হেলান দিয়া ঘুমাতাম। কি মহাব্বত ছিল রাসূলের প্রতি। এমনি করে আল্লাহর নবী আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য তারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন সাহাবা কেরাম। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক তাই বলছেন, তোমরা আমার কোরআনের রাজ কায়েম করো, যদি করতে পারো তাহলে আমি তোমাদের কি পুরস্কার দিব? আল্লাহ বলছেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের আওয়াজ কায়েম করতে পারো, নামাজি হও, ইমানদার হও, মুত্তাকিন হও, জীবন দাও, শহীদ হয়ে যাও, রক্ত দাও, আমি তোমাদের এমন জান্নাত দিব যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। এই জান্নাতে একবার যে প্রবেশ করবে, দ্বিতীয়বার জান্নাত থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাই বলেন, আমার ইবাদত আমার গোলামির পরে তোমার পিতামাতার খেদমত করো। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলে, আমার ইবাদতের পরে গোলামির পরে পিতামাতার খেদমত করো। পিতামাতা যদি বেঁচে থাকে তাদের খাবার দাও, অসুখ হলে ওষুধ দাও, সেবা যত্ন করো। পিতামাতার সামনে দাঁড়িয়ে চোখ মোটা করে, চোখ রাঙিয়ে, মাথা ঝাঁকি দিয়ে, ধমক দিয়ে কথা বলো না। জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। পিতামাতার দোয়া এবং বদদোয়া রাইফেলের গুলি মিস হতে পারে, কিন্তু পিতামাতার দোয়া বদদোয়া মিস হবে না।
হবে না,
ফলের মৌসুম কিনে কিনে বাবা মাকে খাওয়ান, শীতের মৌসুম জাম্পার চাদর কিনে দেন, মোজা জুতা কিনে দেন, মা বাবা খুশি হবে, আল্লাহ খুশি হয়ে যাবে, কপাল ভালো হয়ে যাবে, তকদির ভালো হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? আর পিতা মাতা যদি মারা যেয়ে থাকে, আল্লাহ দোয়া শিখাই দিলেন, পড়েন রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদের কষ্ট করে লালন পালন করেছে, তুমি আমাদের পিতামাতাকে রহমতের কোলে উঠায় না। ভালো হতো না? পিতার চাইতে মায়ের মর্যাদা আল্লাহ পাক বেশি দিয়েছেন। আমরা পিতা, আমাদের পায়ের তলে জুতা, আর মাদের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অবহেলিত মা যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন। সন্তান যখন মায়ের গর্ভে আসে, দুই মাস তিন মাস বয়স, মা রান্না করে দিয়েছে, রান্নার ঘ্রাণ গন্ধ সহ্য করতে পারে নাই, মা বমি করে ফেলেছে। এরপরে নয় মাস আট মাস বয়স বাচ্চার পেটের ভিতরে হাত পা মাথা দিয়ে আঘাত করলো মা, বিষের বেদনার যন্ত্রণা কুলাতে পারে নাই, খানাকে হারাম করে দিয়েছে। প্রচন্ড শীতে লেপ পরে দিয়ে ঘুমিয়েছিল, লেপটা ধরে সরাই দিয়ে একবার দাঁড়িয়েছে একবার বসেছে, আরাম কোন প্রকারে পায় নাই। দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হয়ে গেল, ডেলিভারির কেস শুরু হয়ে গেল, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। আল্লাহ বলে, বান্দি রে, দশ মাস দশ দিন পরে তোর কলিজার টুকরা এসেছে, নিজের ধার ফিরায়া একবার তাকায়া দেখ। বান্দি যখন, মা যখন, মা যখন নিজের ধার ফিরায়া সন্তানের দিকে তাকায়া দেখে, তাকানোর সঙ্গে সঙ্গে দশ মাস গর্ভধারণের কষ্ট আর ডেলিভারির কষ্ট আমি আমার বান্দির কলিজা থেকে মুছে ফেলে দেই। কি বলে? সেই নারী জাতি অবহেলিত। আজকে একটা মেয়ের বাবা অত্যাচারিত হচ্ছে, মেয়ের জন্ম দিয়ে বেকবি সাজতে, ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ।